আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা মোবারকবাদ। যারা আমাদের চ্যানেলটির সাথে আছেন সকলেই আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো আপডেট ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, লাইক লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। আজকে যেই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি, আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, প্রশ্ন উত্তর স্বপ্নের পর্ব নিয়ে এক ভাই তিনি প্রশ্ন করেছেন, সুদূর ময়মনসিংহ থেকে প্রশ্ন করেছেন, যদি স্বপ্নে তিনি স্বপ্নে দেখেছেন যে তিনি কোনো নারীকে চুম্বন করতেছেন, চুম্বন করবেন, এমন মানে সহবাস করবেন, কোনো নারী তিনি সহবাস করছে, সহবাস করছে বা চুম্বন করছে এবং সহবাসও করছে, বিশেষ করে চুম্বন এবং সহবাস দুটো একসাথে এরকম করছে, তিনি এমন একটা স্বপ্ন দেখেছেন। আমার এই ভাই জানতে চেয়েছেন এই স্বপ্নের তাবির কি হবে। জি আলহামদুলিল্লাহ, আপনার এই স্বপ্নের তাবির আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত তাবির স্বপ্নের তাবির গ্রন্থ থেকে এই স্বপ্ন, আপনি যেই স্বপ্ন আপনি দেখেছেন কোনো নারীর সাথে চুম্বন করছেন এবং সহবাস করতেছেন, সহবাসে লিপ্ত হয়েছেন, এমনটা আপনি স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের তাবির হলো আপনার বর্তমান যে অবস্থা আছে এই অবস্থা থেকে আপনার অবনতি, মানে আপনি মানে নিচু নিচু হতে পারেন, নিচে নেমে যেতে পারেন, বা আপনার এই বর্তমান পরিস্থিতি থেকে আপনি একটু সরে যাবেন, বর্তমান পরিস্থিতি থেকে একটু খারাপের দিকে আপনি যাওয়ার সম্ভাবনা, সাথে সাথে আপনার মান বা সম্মানের সম্মানের হানি হানিও হতে পারে, সেই দিকেও এই স্বপ্নের ব্যাখ্যা এমনটাই বলে যে আপনার অর্থনৈতিক অবস্থাও একটু নিচে নেমে যাওয়ার সম্ভাবনা, সাথে আপনার মান মান হানি সম্মান হানিরও ব্যাপার, সম্মান হানিরও সম্ভাবনা আছে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, মান সম্মান, আমাদের মান সম্মান অর্থনৈতিক সব কিছু আল্লাহ পাক হেফাজত করুক। আল্লাহর কাছে আমরা পানা চাইবো। এ সকল স্বপ্ন দেখলে খারাপ মনে হলে অবশ্যই অল্প কিছু সদকা করে দিব, আল্লাহর কাছে মাপ চাইবো। আল্লাহ পাক আমাদেরকে, আল্লাহ পাক তিনি সবকিছু পারেন, সবকিছু দিতে পারেন, নিতে পারেন। অতএব তিনি এই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী যে এটাই হবে এমনটা নয়, এটা হতে পারে সম্ভাবনা। অতএব আল্লাহ পাক চাইলে অনেক কিছু, এটা দেখেছি ভালো কিছু আমার জন্য হতে পারে। আল্লাহর কাছে আমরা মাপ চাবো, আল্লাহর কাছে আমরা পানাহ চাবো এবং আল্লাহর কাছে আমরা স্বপ্নের এই দেখেছি এটার ভালো কিছুর জন্য আমরা চাবো, হায়াত বৃদ্ধি চাবো, আমাদের অর্থনৈতিক অবস্থা স্বাবলম্বী চাবো, হায়াতের বরকত চাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।